Good morning friends, welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা আর Priyanka Modak ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকে একটা নতুন দিন আর কালকে কিন্তু Janmashtami. তো আজকে আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা আজকে শেষ করব না, একেবারে Janmashtami র দিনে কিন্তু আমি ভিডিওটা শেষ করব। তো প্রথমেই তো আমি চলে এসেছি ছাদে সকালবেলাতেই। দেখো এখানে না বেশ ফুল ফুটেছে, ফুল বলতে পদ্ম ফুল এগুলো। আর আমরা তো পদ্ম ফুল দিয়েই থাকি গোপালের কাছে, তো তার জন্য ভাবছি জানো তো এবার আমাদের বাড়ির গাছে ফোটা পদ্ম ফুলই গোপালকে দেব। আর আজকে বিকেলবেলা কিন্তু আমি বেরোবো, তার কারণ Janmashtami র জন্য কিন্তু সমস্ত জিনিসপত্র কিনতে হবে। এই কয়েকদিন তো বৃষ্টিতে নাজেহাল করে দিল, তো আজকে অবশ্যই কিনতে হবে আর আমি কিন্তু তাড়াতাড়ি বেরোবো।
তো আগে বলো যে ফুলগুলো দেখতে কীরকম লাগলো। আর এখন তো পদ্ম ফুল মোটামুটি সবার বাড়িতে হয়ে গেছে, ফেসবুক খুললেই দেখা যায় যে সবার বাড়িতে পদ্ম ফুল হচ্ছে। যদিও আমাদের বাড়িতে যে খুব একটা বেশি দিনের পদ্ম গাছগুলো তা কিন্তু না, মোটামুটি বছর চারেক বছর চারেক ধরে আমাদের বাড়িতে কিন্তু পদ্মগুলো হয়। আর জানো তো পুজোর সময়তে একটাও হয় না, পুজোর আগে আগেই সব হয়। আর পুজোর সময়তে ভাবে প্রত্যেক বছরই ভাবা হয় যে পুজোর সময়তে একটা ফুল যদি ফোটে তাহলে পুজোতে দেওয়া হবে, কিন্তু একদমই হয় না পুজোর সময়তে ফুল। তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম সমস্ত ফুলগুলো। আর যা যা প্রচুর গাছ আছে, মানে প্রচুর বলতে কিছু গাছ আছে, অনেকের বাড়িতে আরও অনেক থাকে। গাছ কীভাবে কি মেনটেন করবে বা কি সার দেবে সেগুলোর ভিডিও তো আগেই করা আছে, তো তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমাদের যদি কারো দরকার হয় অবশ্যই দেখে নিতে পারো। আর তো এবার আমি একটুখানি বেরোবো, Janmashtami র কিছু কেনাকাটা করতে যাবো, আগে যাই বেরোই তারপর তোমাদেরকে দেখ।
আমি একটু বিকেল বিকেলই বেরোলাম যাতে করে ভিড়টা কম পাওয়া যায়, কিন্তু তাও কিনতে কিনতে তো সন্ধে হয়ে যাবে, তখন রাস্তাঘাটে খুব ভিড় হয়ে যাবে। তো আমি জাস্ট এখন বেরিয়ে যেটা কিনছি সেটাই দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে, তো তারপরে যা যা কিনবো সেটা বাড়ি গিয়ে দেখাবো। তো প্রথমেই আমি চলে এসেছি এখানে গোপালের জামা কেনার জন্য। তো আমি এখান থেকে আগে ঝটপট ঝটপট কিনে নিই, অলরেডি দোকানে ভিড় শুরু হয়ে গেছে, আর তারপরে সোজা বাড়ি গিয়ে তারপরে দেখাবো যে আর কি কি কিনলাম।
দেখো তোমাদেরকে আমি এইভাবে দেখিয়ে দিই, কালকে তো ভালো করে দেখাবো কি কি কেনা হলো। প্রচুর জিনিস। এইগুলো হচ্ছে গোপালের জামা, তো এইটা না আমার খুব ভালো লেগেছে, মানে এত কালার আছে, বেশ কালারফুল লেগেছে এটা। তারপরে আরো আছে, মানে তিন বেলাকার পোশাক, সকালে দুপুরে আর রাতে। তো এটা হচ্ছে আর একটা, এটা কিন্তু জামা, হ্যাঁ এটা হচ্ছে গোপালের জামা, এটাও খুব সুন্দর লেগেছে, তাই নিয়েছি। আর বসার জায়গা আছে, তারপরে মাথার এই যে পাগড়ি এইগুলো নেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে দেখো, এর মধ্যে আছে হচ্ছে প্রচুর ফুল, ফুল আর মালা সবকিছু এর মধ্যে আছে। আর এখানে হচ্ছে এইগুলো যা দেওয়া হয় চকলেটস, এগুলো আছে। এখানে পুরোটা মিষ্টি আছে, আর এটাতে দই আছে। তারপরে এখানে আছে হচ্ছে যা যা মানে রান্না হবে সেগুলো আছে, সেগুলো জিনিসপত্র আছে আর কি, রান্নাটা করা হবে। আর এখানে তো সমস্ত কিছু আছে, এগুলো দিয়েই পুজোটা হবে। আর এইখানে যে এই ফুলগুলো, এগুলো সব আর্টিফিশিয়াল গাঁদা যেগুলো চেন হয় ওইগুলো, এগুলো দিয়ে ডেকোরেশনের একটা প্ল্যান আছে, বাট কি করব আমি নিজেও জানি না। তো এই হচ্ছে জিনিস। আর এতে আছে হচ্ছে ফল কিছু রাখা আছে। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে গোপালের জন্য নেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে এই খাটটা, এই খাটটা হচ্ছে নতুন বানানো হয়েছে, ঠিক আছে। এই খাটটার একটা গল্প আছে, এটা পরে বলবো। এটা হচ্ছে গদি, আর এই দেখো কি ছোট্ট ছোট্ট বালিশগুলো বেশ ভাল লেগেছে। আর এইটা হচ্ছে, এটা না দোকান থেকে খুলে রাখতে বলেছে যে এই মুকুটটা পরানো হবে। আর এই একটা গোলাপ, এই গোলাপটা দেখা যাক কি কাজে লাগানো যায়। তো আপাতত এই হচ্ছে সমস্ত কিছু জিনিস। এবার ও আর একটা বড় জিনিস যেটা দেখানো হয়নি, এই হচ্ছে এই হচ্ছে বড় জিনিস, এটা হচ্ছে তাল, ঠিক আছে, যেটা আগের বারের যারা ভিডিও দেখেছো আমার তারা জানো যে কতটা সমস্যা হয়েছিল এই তাল পেতে। তো এবার পাওয়া গেছে, এবার প্রচুর আছে। তো এই হচ্ছে আমাদের জিনিসপত্র কেনা হয়েছে টুকটাক সামান্য কিছুই। তো দেখা যাক এগুলো দিয়ে কতটা ভালোভাবে কিভাবে কি করতে পারি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি সেগুলো। তোমরা তো দেখতেই পেলে যে এই সমস্ত জিনিসগুলো আনা হয়েছে। তো আপাতত এখন রাত হয়ে গেছে, ভেবেছিলাম আজকে একটু সাজিয়ে রাখবো, কিন্তু আজকে আর সাজানো সম্ভব হচ্ছে না। তার কারণ আজকে না মানে দুপুর থেকে দৌড়ঝাঁপ করা হয়েছে, শরীরটা আর ভালো লাগছে না। এবার আজকে যদি সারা রাত জেগে করি তো কালকের দিনটা পুরো নষ্ট হয়ে যাবে, সেজন্য আজকে আর কিছু করছি না। তো এই অবধিতেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও না, এই অবধিতেই কিন্তু আমি শেষ করছি আজকে রাতের মতো। তো এই ব্লগটাতেই কিন্তু কন্টিনিউ করব আমি কালকের পুজো, মানে Janmashtami র পুজোটা। এখন ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে কালকে সকালবেলায় আমাদের Janmashtami র পুজো নিয়ে। ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে, সবাইকে জানাই শুভ Janmashtami. আশা করছি সবার বাড়িতেই আজকে Janmashtami র পুজো আছে, গোপাল পুজো আছে, আমাদের বাড়িতেও আছে। তোমাদেরকে তো দেখালামই যে গোপালের জন্য কি কি জিনিস কেনা হয়েছে। হ্যাঁ, হয়তো অনেক কিছু বাদও পড়ে গেছে। তো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, তার কারণ এখন ডেকোরেশন শুরু হবে। কালকেই কালকে রাতে তো ডেকোরেশন করতে পারিনি সেইভাবে, তো আজকেই কিন্তু সমস্তটা শুরু হবে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়া। স্নান করব, স্নান করার পরে কিন্তু ভোগ তৈরি করা শুরু হবে। ভোগ বলতে অন্নভোগ আমরা দিই না, বাকি জিনিসগুলো কিন্তু তৈরি করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের Janmashtami র পুজোটা। তো দেখো আমিও কিন্তু রেডি হয়ে গিয়েছি। আজকে বাড়িতে পুজো, তো আমি নিজে সাজবো না সেটা তো হয় না, এই একটু সুযোগ পাওয়া যায়। তো আমি রেডি হয়ে নিয়েছি স্নান করে। এদিকে গোছগাছও চলছে, সকালবেলার গোছগাছটা চলছে। তো তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে গোপালের জন্য যে জামাটা সকালবেলায় পরার জন্য আনা হয়েছিল সেইটা, মানে সকালবেলায় কিভাবে সাজাচ্ছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর তার আগে দেখিয়ে দিই গোপালের বসার জায়গাটা কিভাবে ডেকোরেশন করেছি। হ্যাঁ, খুব বেশি যে কিছু করতে পেরেছি তা না, নর্মালভাবে যতটা আমি পেরেছি ততটাই করেছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
Achutam kesavam krishna damodaram Achutam kesavam krishna damodaram Ramanarayan.
সকালবেলায় পরানোর জন্য গোপালের হচ্ছে পোশাক, সমস্ত কিছু রেডি করা হলো। দেখো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম যে জামাটা, তো এই হচ্ছে হলুদ কালারের জামাটা, আর এটা হচ্ছে একটা প্যান্ট। এখানে যা যা গয়নাগাটি সেগুলো সমস্ত কিছু আছে, আর এই ময়ূরের পালকটা যেটা মুকুটটার সাথে লাগানো হবে। তো এটা হচ্ছে সকালবেলার পোশাক, এরপরে আসবে দুপুরবেলার পোশাকগুলো দিয়ে আগে সাজিয়ে নিই।
Achutam kesavam krishna damodaram Achutam kesavam krishna damodaram रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। Achutam kesavam krishna damodaram रामनारायणं
এখানে আমাদের দুপুরবেলার কিন্তু ভোগের আয়োজনও শুরু হয়ে গিয়েছে। এখানে তালের বড়াটা করা হবে, এছাড়াও তালের মালপোয়া আরও অনেক কিছুই করা হবে। আর আমরা এগুলো দোকান থেকে কিনে আনি না, এগুলো বাড়িতেই করার আর কি চেষ্টা করা হয়, মানে করে দেওয়ার চেষ্টা করা হয়, এখনও পর্যন্ত তাই হচ্ছে। আর এগুলো রেসিপি কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, তো যদি কারোর মনে হয় তাহলে কিন্তু সে অবশ্যই দেখতে পারো, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো।
कौन कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। Achutam kesavam krishna damodaram रामनारायणं जानकीवल्लभम्।
कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं। Achutam kesavam krishna damodaram रामनारायणं जानकीवल्लभम्। Achutam kesavam krishna damodaram Achutam kesavam krishna damodaram रामनारायणं जानकीवल्लभं राम।
তোমরা দেখতেই পেলে যে আমাদের কিন্তু পুজো হয়ে গিয়েছে। বেলায় পুজো হয়েছিল, আবার কিন্তু দুপুরবেলাতে ভোগ দেওয়া হলো। গোপাল সাজানো কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও। আর মোটামুটি যতটা পেরেছি সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখন ঘরে পুরো ধোয়া হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ছে। তো তোমাদের কীরকম লাগলো পুজো সেটা অবশ্যই জানিও। আর তোমাদের কার কার বাড়িতে গোপাল পুজো হচ্ছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আপাতত এইখানেই ভোগ কমপ্লিট হয়ে গেছে। এবার রাতে যেরকম শয়ন দেওয়া হয় সেরকমই হবে, তাও আমি সেই শয়নের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো। তারপর বলেছিলাম যে গোপালের জন্য যে খাটটা হয়েছে তার একটা স্টোরি আছে। স্টোরিটা এমন কিছুই না, মানে আমাদের যখন ইন্টেরিয়রের কাজ হচ্ছিল তখনই আর কি তাদেরকে দিয়েই ওই খাটটা তৈরি করানো হয়েছে। তো এখনও পর্যন্ত খাটটা মানে ইউজ হয়নি, গোপাল এখনও শোয়নি, তো আজকের থেকেই সেটা হবে। তো তার জন্য মশারি, গদি যা যা কেনার আর কি সেগুলো সব কিনে এনেছে। তো জিনিসটা আমার খুব ভালো লাগলো দেখে যে এত সুন্দর একটা জিনিস আমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করব। তো সন্ধেবেলায় যখন সন্ধে দেওয়া হবে তারপরে অবশ্যই তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমরা খুব ভালো করে Janmashtami কাটিয়েছো। তোমাদের সকলেরই বাড়িতে নিশ্চয়ই পুজো থাকে, আজকে তো মোটামুটি সবার বাড়িতেই পুজো থাকে। তো আজকের দিনটা খুব ভালো করে কাটাও। তো এইটুকুই আশা রাখছি সবাই খুব ভালো করে কাটিয়েছো, সবার বাড়িতে খুব খুব ভালো পুজো হয়েছে। তো চলো আজকের দুপুরবেলার ভিডিওটা আমি এই অবধি শেষ করছি। আবার আসবো সন্ধেবেলায় গোপালকে যখন শয়ন দেওয়া হবে, আর তারপরে কিন্তু আমি আজকের ভিডিওটা পুরোটা শেষ করব।
সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু গোপালের শোয়ার পালা। তো এই যে যেটা বানানো হয়েছিল বললাম না, এটাই হচ্ছে সেটা। আর এই যে জিনিসটা এটা কিনে আনা হয়েছে বালিশ দিয়ে, মশারি দিয়ে। তো গোপাল আজকে নতুন রাতের নাইট ড্রেসও পরে নিয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Sri Krishna Hare Murari hey Nath Narayan Vasudeva.